আমার দুটি চোখ পাথর তো নয়, তবু কেন ক্ষয়ে ক্ষয়ে যায়? মমতা নদীর মতো আমার দু চোখ বয়ে বয়ে যায়, বয়ে বয়ে যায়। আমার দুটি চোখ পাথর তো নয়, তবু কেন ক্ষয়ে ক্ষয়ে যায়? বহতা নদীর মতো আমার দু চোখ যেন বয়ে বয়ে যায়, বয়ে বয়ে যায়। আমার দুটি চোখ পাথর তো নয়, তবু কেন ক্ষয়ে ক্ষয়ে যায়?
বহতা নদীর মতো আমার দু চোখ যেন বয়ে বয়ে যায়, বয়ে বয়ে যায়। আমার দুটি চোখ পাথর তো নয়, তবু কেন ক্ষয়ে ক্ষয়ে যায়। আমরা নাটোরের গুরুদাসপুর থানার নয়াবাজার নামক স্থান থেকে রিক্সা যোগে গুরুদাসপুর থানা শহরে যাচ্ছি। যাওয়ার পথে রাস্তার দুপাশের নয়নাভিরাম দৃশ্য অবলোকন করতে করতে আমরা যাচ্ছি। আসলে ভীষণ সুন্দর। হেমন্তের এমন দিনে আবহাওয়াটাও যেমন নাতিশীতোষ্ণ, একটু একটু শীতের ভাব, আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন, বালু নেই, ধুলা নেই, রাস্তাঘাট একদম ঝকঝকে চকচকে, মৃদুমন্দ বাতাস আর প্রকৃতি অর্থাৎ গাছপালা প্রচুর রাস্তার দুপাশে, দেখলে আসলে মন ভরেই যায়। নাটোর এলাকাটা এমনিতেই অনেক উর্বর, এখানে বছরের বারো মাসই ফসল ফলে। আর আমি যে জায়গাটি দিয়ে যাচ্ছি এই এলাকায় কিন্তু প্রচুর পরিমাণে, আসসালামু আলাইকুম, যে জায়গা দিয়ে যাচ্ছি এই এলাকায় প্রচুর পরিমাণে রসুন হয় প্রত্যেক বছর, এবং সারা বাংলাদেশে কিন্তু এই রসুন ছড়িয়ে যায়। আর এই রসুন উঠতে উঠতেই রসুনের জমিতে বুনে দেওয়া হবে তরমুজ বা বাঙ্গির বীজ। রসুন উঠে যাবে, এরপরে তরমুজ বাঙ্গি, এবং প্রচুর পরিমাণে তরমুজ এবং বাঙ্গি কিন্তু এই গুরুদাসপুরে হয়। এখানে দর্শক বন্ধু, যে কথা বলছিলাম একটু স্ট্রিমিং এ ছিল, তো এই এলাকায় প্রচুর পরিমাণে বাঙ্গি।
গোল বাঙ্গি, এবং প্রতি বছর ট্রাকে ট্রাকে বাঙ্গি কিন্তু এই এলাকা থেকে ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে সরবরাহ করা হয়। এখন যে রাস্তা ধরে যাচ্ছি, এই রাস্তার দুপাশেই কিন্তু প্রচুর পরিমাণে বাঙ্গি, বাঙ্গির যে সিজন, সেই সিজনে সাজিয়ে রাখা হয়। একটা একটা করে ট্রাক আসে আর বাঙ্গিগুলোকে তুলে ট্রাকে ভর্তি করা হয়। দেখেন রাস্তার পাশে সব ধরনের গাছ রয়েছে এখানে, সজনে গাছ, তাল গাছ, কাঁঠাল গাছ, সব ধরনের ফলের গাছ। আসলে নাটোর এলাকাটা অনেক বেশি সুন্দর। আর বনলতা সেন তো নাটোরেরই মানুষ ছিলেন, তিনি অনেক সুন্দর ছিলেন, তাই হয়তো নাটোর অনেক সুন্দর। আমি প্রত্যেক বৃহস্পতিবারেই এই রাস্তা ধরে যাই চেম্বার করার জন্য। অন্যান্য দিন আমার গাড়িতে যাই, আজকে গাড়ি আনা হয় নাই, আসবে বিকালে। সেজন্যই এই খোলা রাস্তায় একটু ভ্যানে মুক্ত বাতাসে, অর্থাৎ মুক্ত বাতাস একটু উপভোগ করতে করতে যাচ্ছি। হয়তো এখানে অনেকেই এসেছেন, অনেকেরই পরিচিত জায়গা হবে। আমার কাছে ভীষণ ভালো লাগে এই রাস্তাটা। আর এখন তো শীতকাল শুরু হচ্ছে, দেখেন কিছু খেজুর গাছ দেখাচ্ছি। এই এলাকা কিন্তু খেজুর গুড়ের জন্য প্রসিদ্ধ, এবং আমি প্রত্যেক বছরই নাটোরের গুরুদসপুর এলাকা থেকে অনেক খেজুর গুড় নিয়ে যাই নিজেদের পরিবারের জন্য। এবং যারা আমাকে খেজুর গুড় দেয় তারা খুবই বিশ্বস্ত এবং প্রকৃতপক্ষেই খেজুরের রস দিয়েই তারা খেজুর গুড় তৈরি করে। আমি তাদেরকে বলি যে দাম যা হয় নেবেন, কিন্তু খেজুরের রস দিয়েই খেজুর গুড় তৈরি করতে হবে, এবং তারা সেটাই করে। একটু দাম বেশি নেয়, কিন্তু একদম অরিজিনাল খেজুর গুড় পাওয়া যায়, খেজুরের খেজুর গুড়ের টেস্টটা পাওয়া যায়।
আপনারা যদি খেজুর গুড় কেউ নিতে চান অত্র এলাকা থেকে শীত মৌসুমে আসতে পারেন। অনেক বাড়ি আছে যেখানে তারা প্রত্যেক দিন ভোরে দেখবেন যে খেজুর গুড় তৈরির উৎসব চলছে।
এবং বন্ধ্যাত্ব রোগ সহ মহিলাদের যে কোনো রোগের উচ্চ চিকিৎসা ও অপারেশন করছেন ডাক্তার
দারুণ ভালো লাগে এই এলাকাটি আমার। আর দুই এক মিনিটের মধ্যেই হয়তো আমি আমার হাসপাতালে পৌঁছে যাব। হয়তো অন্য কোনো দিন আপনাদের সাথে আবারও লাইভে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।